শাকিবের সঙ্গে সিনেমা করার প্রস্তাব পেলে কি করবেন তাসকিন? তার চেহারায় নায়ক নায়ক ভাব আছে। তাসকিন আহমেদ এমন কথা হয়তো শুনেছেন বহুবার। লম্বা ফর্সা, স্টাইলিশ, সব মিলিয়ে তার নায়ক হবার প্রস্তাব পাওয়াটাই হয়তো অবাক হবার কিছুই নেই। তার লুক নিয়ে আলাদা একটা আগ্রহ দর্শকদের। তবে আপাতত তাসকিনের পরিচয় শুধুই ক্রিকেটার। জাতীয় দলের এই পেসার আজ হোটেল শেরাটনে হাজির হয়েছিলেন রিমার্ক আয়ারল্যান্ডের এক অনুষ্ঠানে। এই কোম্পানির ডিরেক্টর চিত্রনায়ক শাকিব খান। বিএসটিআই এর হালাল সার্টিফিকেট পাওয়া উদযাপনে এই অনুষ্ঠানে তাসকিনের কাছে ছিল চলচ্চিত্র নিয়ে প্রশ্ন। অনুষ্ঠানের মঞ্চে ওঠার পর তার কাছ থেকে উপস্থাপিকা জানতে চান, শাকিব ভাই যদি তার সঙ্গে সিনেমা করার প্রস্তাব দেন, এটা কি আপনি লুফে নেবেন? তাসকিনের জন্য প্রশ্নের উত্তরটা অবশ্য ছিল সহজ, ক্রিকেটার পরিচয়টাই যে এখন তার কাছে আগে, তাই যেন মনে করিয়ে দিয়েছেন। এতে শাকিব খানেরও সাড়া থাকবে জানিয়ে তাসকিন উত্তরে বলেছেন, এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং হব, কিন্তু এই অফার এখন পেলে শাকিব ভাইই আমাকে বলবেন, তুমি ভালো মতো খেলে অবসর নাও, এরপর আমার সঙ্গে এসো। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।